নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. আজ গৃহমন্ত্রী অমিত শাহের একটি প্রেস কনফারেন্স ছিল, আপনাদের সৌজন্যে আমিও সেখানে ছিলাম। কলকাতা এবং পশ্চিমবঙ্গের সামান্য কিছু সাংবাদিককে ডাকা হয়েছিল, তাদের মধ্যে আমি ছিলাম। আমাদের বেশ কয়েকটি প্রশ্ন ছিল, অমিত শাহ উত্তর দিয়েছেন। সব মিলিয়ে যে নির্যাস, আপনারা যে প্রশ্নের উত্তরটা চাইছেন, বাংলায় কি পরিবর্তন হবে, যে আশু পরিবর্তনের অপেক্ষা করছেন পশ্চিমবঙ্গের মানুষ, বাঙালি হোক বা হিন্দিভাষী মানুষ হোক, যারাই পশ্চিমবঙ্গের বাসিন্দা কিংবা পশ্চিমবঙ্গের ভোটার, একটাই প্রশ্ন, এই জগদ্দল পাথর সরকার, এই তোলামূল সরকার, এই যে সরকারটা চলছে দুর্নীতি সরকার, এর পরিবর্তন হবে তো? অমিত শাহ স্পষ্টভাবে উত্তর দিয়েছেন, আর কোনো রেয়াত করা হবে না, কোনোদিন কোনো রেয়াত করা হয়নি। কিন্তু পশ্চিমবঙ্গে যেহেতু বিজেপির ক্ষমতা সাংগঠনিকভাবে কম ছিল, অল্প ছিল, ঠিক সেই কারণে অনেকের মনে অনেক প্রশ্ন ছিল, অনেক বাধ্যবাধকতা ছিল। কিন্তু এই ঐতিহাসিক সন্ধিক্ষণে, এই 26-এর নির্বাচনে কোনোভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে কিংবা সরকারকে এক ইঞ্চি জমি ছাড়া হবে না, এক ইঞ্চি জমি ছাড়া হবে না। তার কারণ এই সরকার তার ক্রেডেন্সিয়াল, ক্রেডিবিলিটি সব হারিয়েছে। সরকারের কোনো ক্রেডিবিলিটি নেই এক বিন্দু, এক মুহূর্ত ক্ষমতায় থাকার। কিন্তু কি করবেন, 5 বছরের জন্য মানুষ সরকার নির্বাচিত করে, চাইলেও কিছু করার নেই। অবশ্য অনেক কিছু করার আছে, কারণ মানুষ মনে করে এ রাজ্যে 355, 56 জারি করার মতন পরিবেশ পরিস্থিতি আছে। কিন্তু আপনারা তো জানেন, বিজেপি কখনো 355, 356-র এটা চায় না, তারা তা চায় না। তার কারণ হচ্ছে একটা নির্বাচিত সরকার, তাদেরই সরকার ছিল উত্তরপ্রদেশে যখন বাবরি ধ্বংস হয়েছিল, চার চারটে রাজ্যে সরকার ফেলে দেওয়া হয়েছিল একমাত্র একটা বিতর্কিত ঢাঁচার ভেঙে যাওয়াকে কেন্দ্র করে। স্বাভাবিকভাবেই বিজেপি সবচেয়ে বেশি যার বিরোধিতা করে কংগ্রেসের, এবং সেই কংগ্রেসের সেই জরুরি অবস্থার বিরোধিতা করে, তাহলে বিজেপিও যদি সেই কাজ করে তাহলে সেটা জরুরি অবস্থার মতো হবে না। তাই এসব তারা চাইছে না। কিন্তু গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে এই সরকারকে ফেলতে তারা বদ্ধপরিকর। অমিত শাহের সঙ্গে কয়েক সেকেন্ড কথা বলার ব্যক্তিগতভাবে আজকে সুযোগ হয়েছিল। আমি একটাই প্রশ্ন করেছিলাম, স্যার একটা কথা বলুন, এই সরকারটা যাবে তো? উনি বলেছেন নিশ্চিন্ত রহো। এরপর আমি ভূপেন্দ্র যাদবের সঙ্গে আজকে কথা বলেছিলাম, তিনি বলেছেন এই সরকারটা থাকছে না, লিখে রেখে দিন। তিনি মজা করে বললেন অবশ্য, সাদা কাগজ মে লিখ দূ? আমি বললাম নেহি নেহি, আপ বলে ইতনা হি বহুত হ্যায়। বিজেপি নেতাদের যে কনফিডেন্স দেখা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে তাদের কাছে ইন্টেলিজেন্স রিপোর্ট আছে, ইন্টেলিজেন্স রিপোর্ট আছে যে এবার মানুষ আর এই সরকারকে থাকতে দেবে না।
এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ ছিল, কিন্তু মানুষ এই সরকারের প্রতি ক্ষোভ থাকলেও কোথাও তাদের মনে ছিল যে ঠিক আছে, মমতাকে একবার সুযোগ দেওয়া যাক, বা মমতাকে ফেলে বিজেপিকে আসলে কি হবে। কিন্তু এখন বদলে গেছে ওই পরিস্থিতি। বারংবার বলা হয় 70-30, 70-30, কিন্তু ওই 70% জনসংখ্যা, অর্থাৎ এ রাজ্যের বহু সংখ্যক মানুষ বদ্ধপরিকর, তারা বলছেন না, বাংলাদেশের পুনরাবৃত্তি এ রাজ্যে হতে দেব না। বাংলাদেশে যেভাবে দীপুচন্দ্র দাস, তার শেষটা আমরা দেখেছি, এ রাজ্যে হরগোবিন্দ দাস, এ রাজ্যে একইভাবে মালদা মুর্শিদাবাদে যেভাবে গন্ডগোল হলো, তারপর কিন্তু পরিস্থিতি ঘুরে গেছে। শুধু তারপরেই নয়, একের পর এক দুর্নীতি, মানুষ আর চাইছে না এই সরকারটা থাকুক। আজকে অমিতজি বেশ কয়েকটা কথা বললেন, তার অনেকগুলো তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরাসরি যে আক্রমণ করলেন, এরকম আক্রমণ আমি কখনো দেখিনি এর আগে, অন্তত amit shah বা নরেন্দ্র মোদীকে করতে। নরেন্দ্র মোদী এ রাজ্যে এসেও সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্নীতির খতিয়ান তুলে, তার যে সরকারের অপকর্ম কুকীর্তির খতিয়ান তুলে ধরছেন, এর আগে কিন্তু আমরা দেখিনি। এর আগে পুরো আক্রমণটা ছিল ভাইপো কেন্দ্রিক, পুরো আক্রমণটা ছিল অন্যান্য বিষয় কেন্দ্রিক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি দুর্নীতির দায়ে দায়গ্রস্ত, এই কথা কিন্তু আমরা আপনারা যদি 2014 থেকেই তো বিজেপির উত্থান, 2014 থেকে 2024 অবধি যদি দেখেন, কিংবা 25-এর সময়ও যদি আপনারা দেখেন, 6 মাস আগেও সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাট্যাক করার সুযোগ নরেন্দ্র মোদীরা পেতেন না, কিন্তু এখন তারা পাচ্ছেন সরাসরি। আজকে amit shah এ রাজ্যের কর্মসংস্থানের যে অব্যবস্থা, এখানে যে কর্মসংস্থান নেই, এ রাজ্য জিডিপিতে ছিল 3 নম্বর, প্রোডাকশনে ছিল 3 নম্বর, সেখান থেকে আজকে প্রোডাকশনে চলে গেছে 22 নম্বরে। দেশের ইকোনমিকে কন্ট্রিবিউশনে 3 নম্বরে অবস্থান ছিল, আজকে হচ্ছে 22। প্রত্যেকটা ভালো কাজ কলকাতায় প্রথম হয়েছে। প্রথম ক্যান্টিলিভার ব্রিজ কোথায়? হাওড়া, অর্থাৎ পশ্চিমবঙ্গ। প্রথম মেট্রো কোথায়? কলকাতা, অর্থাৎ পশ্চিমবঙ্গ। প্রথম বড় ফ্যাক্টরি কোথায়? কলকাতা, মানেই পশ্চিমবঙ্গ। এরকম প্রথম যত ভালো কাজ হয়েছে, এমনকি প্রথম হাই রাইজ বিল্ডিং কোথায়? কলকাতা। আর আজকে আমরা কোথায় প্রথম? আমরা কি কলকারখানায় প্রথম? আমরা কি চাকরিতে প্রথম? আমরা কি ভারতবর্ষে পার ক্যাপিটা ইনকামে প্রথম? না, পার ক্যাপিটা ইনকামেও পিছিয়ে গেছি। আমরা এখন প্রথম কিসে? দুর্নীতিতে প্রথম। সব থেকে বেশি কোন রাজ্যে নেতা মন্ত্রীরা জেলে গেছেন? পশ্চিমবঙ্গ প্রথম। সবচেয়ে বেশি বেকার কোথায়? পশ্চিমবঙ্গ প্রথম। সব থেকে বেশি শিক্ষা ব্যবস্থার হাল খারাপ কোথায়? প্রথম পশ্চিমবঙ্গ। অর্থাৎ যত খারাপ, আগে ছিল আমরা ভালো কিছুতে সবচেয়ে প্রথম টপে ছিলাম, এখন খারাপ জিনিসগুলোতে টপে।
যেখানে মুখ্যমন্ত্রী বলেন সন্ধ্যাবেলায় মহিলারা বাইরে বেরোয় কেন, সে রাজ্যে আর কিসে আমরা প্রথম হব? তিনিই তো বলে দিচ্ছেন, একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি মহিলাদের নিরাপত্তা দিতে পারছেন না, মন্ত্রীরা জেলে যাচ্ছে। এ রাজ্যে সব কিছুতে কোনো ভালো কাজ করতে যাবেন আপনি, কোনো ব্যবসা করতে যাবেন, তোলাবাজি, কাটমানি, সিন্ডিকেট রাজ, এগুলোতে আমরা প্রথম। এরপরে মানুষ এই সরকারটাকে কি চাইতে পারে? চায় না। এবং সেটাই বুঝিয়ে দিয়েছেন, ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিয়েছেন। আজকে অমিত শাহের যে বডি ল্যাঙ্গুয়েজ আমরা দেখলাম, আপনারাও যারা টিভিতে দেখেছেন বা আমাদের চ্যানেলে এখন দেখছেন, তারা প্রত্যেকে বুঝে যাবেন অমিত শাহের বডি ল্যাঙ্গুয়েজ দেখে। নির্বাচনের ঢাকে কিন্তু কাঠি পড়ে গেছে ভাই, আর কোনো রেয়াত নাই, একেবারে বুঝিয়ে দিয়েছেন কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ। কোর কমিটির বৈঠক হচ্ছে, যখন আপনাদের সাথে কথা বলছি এই মুহূর্তে কিন্তু কোর কমিটির বৈঠক হচ্ছে, একের পর এক সাংগঠনিক বৈঠক হচ্ছেন। অমিত শাহ ক্লাস নিচ্ছেন প্রত্যেক নেতার এবং বুঝিয়ে দিচ্ছেন ওই সব যারা সিপিএমের নেতারা বিভিন্ন ধরনের অপপ্রচার করবে, তৃণমূল অপপ্রচার করবে, তাতে কান দিও না, নিজের কাজটা করে যেতে হবে, এই সরকারকে উৎখাত করার জন্য যা করার করতে হবে। এই ভিডিওটা রেকর্ড করার পর আমি যাব হচ্ছে এখন কেন্দ্রীয় মন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত বাবুর কাছে, সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের সঙ্গে আমার কথা হবে, সেটা আপনারা কালকে দেখতে পাবেন সেই ভিডিও। কিন্তু প্রাথমিকভাবে সুকান্ত বাবুর সাথেও আজকে কথা হয়েছে, বিরোধী দলনেতার সাথে কয়েক মুহূর্ত কথা হয়েছে, অন্যান্য বাকি নেতাদের সাথে কথা হয়েছে। প্রথম সারির প্রায় সকলেই ছিলেন সল্টলেকের অলটেয়ারে, যেখানে আজকে এই অনুষ্ঠানটা ছিল। সকলেই বলছেন এবার আর কোনো রকম মমতা বন্দ্যোপাধ্যায়কে রেয়াত নয়, সরকারে আসতেই হবে, এটা বাংলার অস্মিতার লড়াই। আপনাদেরকে অবশ্যই বলবো, যেটা গৃহমন্ত্রী বারে বারে বললেন, দুটো জিনিস। এক হচ্ছে এবার ক্ষমতায় না এলে বিজেপির মারাত্মক ক্ষতি, সেটা তো আছেই, কিন্তু এবার ক্ষমতায় না এলে ভারতবর্ষের ক্ষতি হবে। ব্যাপারটা এখন শুধুমাত্র পশ্চিমবঙ্গে নেই, অনুপ্রবেশের ইস্যুটা। আমি বারংবার আপনাদেরকে আগের ভিডিওতেও বলেছি যে অনুপ্রবেশের ইস্যুটাই হচ্ছে বিজেপির কাছে একটা টার্নিং পয়েন্ট। আপনারা অনেকে বলেন না যে বিজেপি বাংলা নিয়ে সিরিয়াস নয়, বিজেপি এই মুহূর্তে বাংলা নিয়েই সব থেকে বেশি সিরিয়াস। আমি কবে বুঝেছিলাম জানেন? যবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 15ই আগস্ট বলেছিলেন অনুপ্রবেশ সবচেয়ে বড় ইস্যু, সেদিন আমি বুঝেছিলাম অনুপ্রবেশের ইস্যুটাই পশ্চিমবঙ্গে হাতিয়ার করা হবে। এবং হাতিয়ার শুধুমাত্র রাজনৈতিক হাতিয়ার নয়, আসলে ভারতবর্ষের শাসন ক্ষমতায় যারা আছেন তারা বুঝতে পেরেছেন যে ক্যান্সারটা পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকছে তা সারা ভারতবর্ষে ছড়িয়ে যাবে এবং এই ক্যান্সারটাকে আটকাতে হবে, না হলে কিন্তু ভারতবর্ষকে ভারতবর্ষ হিসেবে রাখা যাবে না।
পাকিস্তান তৈরির চেষ্টা কিন্তু শেষ হয়ে যায়নি, বাংলাদেশ পাকিস্তান হয়ে উঠছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পাকিস্তানি মানসিকতা কিন্তু মাথা চাড়া দিচ্ছে। এই পাকিস্তান হওয়া থেকে ভারতকে আটকাতে গেলে বাংলার ক্ষমতা বিজেপিকে নিতেই হবে। যেভাবে আসামে বদ্ধপরিকর হয়ে তারা নিয়েছে, যেভাবে ত্রিপুরায় তারা নিয়েছে, কখনো ভেবে দেখেছেন আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ বিজেপি এই জায়গাটাতে অতটা সিরিয়াস কেন? বাংলাদেশের স্পষ্ট কথায় কোনো দোষ নেই। বাংলাদেশের বহু সংখ্যক জনতা হচ্ছে মুসলমান, তারা ইসলামিক রাষ্ট্র চায়, এটাই বাস্তব। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতেই ভাগ হয়েছিল পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, অর্থাৎ পাকিস্তান। বাংলাদেশ নামটা হলেও সেখানে মৌলবাদী মানুষের অভাব নেই এবং দিনের শেষে যারাই যে যেই ধর্ম পালন করুন না কেন তারা ধর্মের প্রতি ওয়াফাদার, ধর্মটা আলাদা। এই ভারতবর্ষের বেশিরভাগ মানুষ হিন্দু। দ্বিজাতি তত্ত্ব একটা বাস্তব সত্য, এটাকে মেনে নিতে হবে। এবং যারা অনুপ্রবেশ করে আসছেন এখানে সংস্কৃতিতে তারা অংশীদার হচ্ছেন না। লুঙ্গি আমাদের পোশাক নয়, লুঙ্গি বাংলাদেশের পোশাক, মানতে হবে। ভারতবর্ষের বেশিরভাগ মানুষ টুপি পরেন না, এটা সত্যি। আমি কোনো যারা টুপি পরেন তারা খারাপ, যারা লুঙ্গি পরেন তারা খারাপ, আমরা এই কথা বলছি না, কিন্তু সংস্কৃতির ভিন্নতা আছে। আজকে আমি ব্লেজার পরেছি, আমি তো কাউকে ব্লেজার পরতে বাধ্য করছি না। আজকে আমরা প্যান্ট পরছি, কাউকে তো পরতে বাধ্য করছি না। কিন্তু যারা একটা পোশাক চাপিয়ে দিতে চান, যারা একটা সংস্কৃতি চাপিয়ে দিতে চান, এই চাপিয়ে দেওয়া মানসিকতাকে তো আটকাতে হবে। না হলে ভারতবর্ষের মূল যে কৃষ্টি সংস্কৃতি সেটা তো হারিয়ে যাবে। এবং এই ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতিকে বাঁচাতে গেলে বিজেপিকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতেই হবে। না হলে এই অনুপ্রবেশকারীরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছেন, তারা সেখানে দাপাদাপি শুরু করেছেন। তা সেখানকার যে সমস্ত জায়গায় তারা ছড়িয়ে যাচ্ছেন সেখানকার স্থানীয় মানুষরাই যদি সংখ্যালঘু হয়ে যায় তাহলে তো ভারতের মূল কৃষ্টি সংস্কৃতি সমস্যায় পড়বে, এটা আপনাদেরকে বুঝতে হবে। এবং সেটা কিন্তু বিজেপির যারা ওই উঁচুতলার নেতারা আছেন না, তারা খুব ভালো করে বুঝেছেন, অনেকদিন আগেই বুঝেছেন। কিন্তু ওই যে সাংগঠনিক দুর্বলতা, এখন বিজেপি অনেকটা সাংগঠনিকভাবে শক্ত হয়েছে, অনেকটা। বিরোধী আসনে থাকলে কখনোই সরকারি যারা দল থাকে তাদের মতন সাংগঠনিক ক্ষমতা হয় না, অন্তত পশ্চিমবঙ্গের মতো রাজ্যে তো হয়ই না। কিন্তু মানুষের যে জনসমর্থনটা বিজেপি কন্টিনিউয়াসলি আজকে 10 বছর টেস্ট করে দেখে নিয়েছে যে তারা যে কন্টিনিউয়াস জনসমর্থন পাচ্ছে, বিগত 5-7 বছরে একেবারে জনসমর্থনের ভাটা যেটা পড়েনি, একদম 40-এর আশেপাশে, 3% বেশি, 2-3% উপরে, এটাই হচ্ছে বিজেপির হিসেব। 2014-তে বিজেপি 17% ভোট পেয়েছিল, তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লহর ছিল। এরপর 2016-তে সেটা কমে হয় 10, আসন সংখ্যা 3।
এরপর 2019 বিজেপি সেবার পেয়েছিল সম্ভবত 37%-র আশেপাশে ভোট হবে। 2021-এও তাই আমরা দেখেছি ওই বিজেপি কম বেশি 37 থেকে 41-এর মধ্যে ঘোরাফেরা করছে। এবার সব থেকে কম হয়েছিল 37 দশমিক সামথিং হয়েছিল, 38%-র কাছাকাছি। অর্থাৎ বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে টক্কর দিতে হয় তাহলে আর 5%, বারংবার বলেছি, সবাই এটা বলে, আপনারা এটা জানেন, নতুন করে বলার কিছু নেই। এবং মালদা মুর্শিদাবাদের ঘটনার পর, বাংলাদেশের দীপুচন্দ্র দাসের ঘটনার পর সেই জায়গাটা কিন্তু বিজেপি অ্যাচিভ করতে সক্ষম হয়েছে। আমরাও তো রাস্তাঘাটে চলাফেরা করি, আমি তো আর চার চাকায় নিয়ে ঘুরি না, ট্রেনে, ট্রামে, বাসে যাই, আমার একটা স্কুটার আছে, স্কুটারে করে যাই, মানুষের সাথে কথা বলি, বিকেলবেলা চায়ের আড্ডায় কথা হয়, বন্ধু বান্ধব আছে, সকলের সঙ্গে কথা হয়, পাড়া প্রতিবেশী আছে, তো কথাবার্তা বলে আমরাও একটা আভাস পাচ্ছি। মানুষ কিন্তু একেবারে তিথি বিরক্ত। প্রায় 15 বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় মানুষ তো দেখেছে কোনো কলকারখানা নতুন হয়নি, ছেলে মেয়েদেরকে বাইরে পাঠাতে হচ্ছে। গর্ব করে কেউ বলছেন হয়তো আমার ছেলে ব্যাঙ্গালোরে আছে, আমার ছেলে আমেরিকায় আছে, কিন্তু ছেলেটা যে কাছে নেই সেই জ্বালাটা তো মায়েরা বোঝেন। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি একজন ভালো, তিনি তো মাতৃসমা, তিনি পিসি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পিসি, খাতায় কলমে তো অবশ্যই, তো তিনি হচ্ছেন মাতৃসমা। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মাতৃসমা মমতা বন্দ্যোপাধ্যায় অর্থবান করেছেন, বিত্তবান করেছেন, শক্তিশালী করেছেন রাজনৈতিকভাবে। বাংলার আর বাদবাকি মায়েদের কি অধিকার নেই নিজের ছেলেকে ভালোভাবে দেখুক তারা? তাদের ছেলেরা কেন বাইরে থাকবে? তারা তাদের ছেলের ভালোটা কেন করতে পারছেন না এই সরকারটার জন্য? আজকে কেন ছেলেদেরকে বাইরে পাঠাতে হবে? মমতা বন্দ্যোপাধ্যায় কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাইরে পাঠিয়ে দিয়েছেন? যা বাবা বাইরে চলে যা, বাড়ির একদম কাছে রেখেছেন। এটাই তো বাংলার মায়েদের কালচার, এটাই তো বাংলার সংস্কৃতি। আমাদের বড়রা চায় আমাদের সন্তানরা দুধে ভাতে থাকুক এবং কাছে থাকুক। বাংলার আর পাঁচটা মা যদি এইটা চান তাহলে অসুবিধে কোথায়? এবং এটাই তো বাংলার মায়েরা চাইছেন। আজকে মায়েদের যারা লক্ষ্মীর ভাণ্ডার নেন তাদেরকে, তারাও তো বুঝতে পারছেন যে লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা আসছে, কিন্তু আমার ছেলেটা তো দূরে চলে যাচ্ছে, ছেলের ভালোবাসাটা পাচ্ছি না। ছেলের ভালোবাসাটা ওই 500 হাজারের চেয়ে কি কম দামি? আজকে 1000, 1200, 1500 যারা পাচ্ছেন তারা কিন্তু ছেলের জ্বালাটা বুঝতে পারছেন, ভাইয়ের জ্বালাটা বুঝতে পারছেন, পরিবারের সদস্যটা বাইরে যাচ্ছে, কামিয়ে টাকা পাঠাচ্ছে, তারপর বাড়ির সংসার চলছে। 1000 1200-তে কিন্তু সংসার চলে না। এটা বাংলার মায়েরা বুঝেছেন, এটা অমিত শাহেরাও বুঝেছেন। আজকে অনুপ্রবেশের ইস্যু, বেকারত্বের ইস্যু, ইস্যুর পর ইস্যু, আর মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বাঙালি, বাংলা বাঙালি। মমতা বন্দ্যোপাধ্যায় যদি সত্যি বাংলার মানুষকে এত ভালোবাসেন তাহলে বাংলার মানুষকে বাইরে গিয়ে কাজ করতে হয় কেন? আজকে বাইরের রাজ্যে বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটে পরিযায়ী শ্রমিকরা নিথর দেহ হয়ে এখানে চলে আসেন, বলেন অত্যাচার হয়েছে। আরে আমার প্রশ্ন, কেন তাকে বাইরে যেতে হলো?
কেন যেতে হলো? মালদা মুর্শিদাবাদের বাড়ি বাড়িতে যাবেন বেশিরভাগ যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতান, যারা বাবরি মসজিদের ফান্ড দিচ্ছেন, তাদের ছেলেমেয়েরা কেন এখানে থাকে না? কেন তাদেরকে মালয়েশিয়ায় গিয়ে কাজ করতে হয়, কাউকে সৌদি আরবে গিয়ে কাজ করতে হয়, কাউকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে কাজ করতে হয়? মাসে একবার দুবার আমাদের বিভিন্ন জায়গায় যেতে হয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমরা যাই বিভিন্ন প্রয়োজনে। তখন তো আমরা দেখি গাড়ির মধ্যে সহ যারা বেশিরভাগ আশেপাশের সিটে আছেন, কো প্যাসেঞ্জার, সহযাত্রী, সব বিজেপি শাসিত রাজ্যগুলোতে যাচ্ছেন দুটো পয়সা ইনকাম করার জন্য। এই হালটা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবারের নির্বাচনের ইস্যুটা বেকারত্ব, কর্মসংস্থানের অভাব, প্রোডাকশনের অভাব, অব্যবস্থা, এসব নিয়েই হবে, মিলিয়ে নেবেন। এবং বিজেপি এবার কনফিডেন্ট, কোনো সেটিং ফেটিং ঘেটিং কিচ্ছু নেই, কিচ্ছুটি হবে না। আমি আগেও বলেছি, সেটিং করে লাভ কি হবে বিজেপি? বিজেপি যদি এ রাজ্যে ক্ষমতায় আসে বা আসতে চায়, তাহলে ক্ষমতায় থাকলে তো লাভ বেশি, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়া? অনেকে বলেন যে কেন্দ্র সরকারে তারা চাইছে যে বিভিন্ন বিল পাশ করাতে। আরে এ রাজ্যের বিধায়করাই যদি, এ রাজ্যে যদি সরকারে বিজেপি আসে, তাহলে তো তাদের রাজ্যসভার সাংসদও বেড়ে যাবে। কেন দরকার হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের? সরকারে আসাটা বেশি জরুরি। মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে সাংসদদের সবাই তো ম্যানেজ হয়ে যান না বিভিন্ন বিলের ক্ষেত্রে, তারা ওয়াকআউট করেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এই একটা ভড়ং তৈরি করে রেখেছেন যে বিজেপির আমাকে দরকার। আসলে তার হচ্ছে দরকার বিজেপিকে। কেন দরকার? ওই আলালের দুলাল, তিনি আজ বাদে কালি যাতে তার জেল হাজত না হয়, ওই আলালের দুলালকে বাঁচানোর জন্য এ রাজ্যের শাসক দলকে কেন্দ্রের শাসক দলের প্রয়োজন। কেন্দ্রীয় শাসক দলকে এ রাজ্যের শাসক দলের প্রয়োজন নেই, ফুরিয়ে গেছে বহুদিন আগে। বিজেপি দেখতে পাচ্ছে যে এবার আমরা ক্ষমতায় যদি না আসি, তাহলে এ রাজ্য থেকে বিজেপির নাম গন্ধ মুছে যাবে। তার কারণ জানেন না, বিজেপিকে ভালোবাসার মানুষের অভাব নেই, কিন্তু মানুষের যে আশা বিজেপি যদি পূরণ না করতে পারে কন্টিনিউয়াসলি, তাহলে মানুষের তো বিজেপির প্রতি ভরসা বিশ্বাস কমে যাবে। সেটা কি তারা জানেন না? খুব ভালো করে জানেন। এবং ঠিক সেই কারণেই তারা স্থির করেছেন এবার do or die লড়াই হবে, কেউ আটকাতে পারবে না। কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ আজকে কি বলেছেন তার বক্তব্যের কয়েকটা অংশ আপনাদেরকে শোনাতেই হবে।
घुसपैठियों को चुन चुन कर भारत के बाहर निकालने का काम भी भारतीय जनता पार्टी की बंगाल सरकार करेगी। आज Mamata Banerjee के नेतृत्व में भ्रष्टाचार के कारण पूरे बंगाल का विकास एक प्रकार से थम गया है। मोदी जी की सारी लाभकारी योजनाएं जो पूरे देश में गरीबी का उन्मूलन कर रही है, यहां पर टोल सिंडिकेट के भेंट चढ़ चुकी है। जनता चिंतित भी है, भयभीत भी है और आशंकित भी है। हम भारतीय जनता पार्टी के सभी कार्यकर्ता बंगाल की जनता को आश्वासन भी देना चाहते हैं और वादा भी करना चाहते हैं कि मोदी जी के नेतृत्व में बंगाल में भारतीय जनता पार्टी की सरकार बनने के साथ ही यहां की विरासत को हम पुनर्जीवित करेंगे। विकास की गंगा फिर से बड़ी तेज गति से बहेगी।
আপনারা শুনলেন কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপির সর্বভারতীয় নেতা চাণক্য অমিত শাহ, তার কথা স্পষ্টভাবে তিনি বুঝিয়ে দিয়েছেন যে এ রাজ্যে ক্ষমতা নেওয়ার জন্য বদ্ধপরিকর। আপনারা মিলিয়ে নেবেন, জানুয়ারির পর খেলা ঘুরতে শুরু করবে এবং ফেব্রুয়ারি আস্তে আস্তে তৃণমূল বলে যে দলটা আছে তার আত্মবিশ্বাস বলে আর কিছু থাকবে না। নির্বাচনের আগেই সারেন্ডার করতে বাধ্য হবে তৃণমূল কংগ্রেস। এখন আপনারা দেখছেন এসআইআর এর যে ক্যাম্পগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় ভেরিফিকেশান ক্যাম্প, সেখানে তৃণমূল একেবারে দখল করে রেখেছে, মনে হচ্ছে যেন ভোট চলছে। ভোট গ্রহণ কেন্দ্রের বাইরে রিগিং ছাপ্পার মুডে যেমন থাকে তৃণমূল কংগ্রেসের লোকেরা, সেইভাবেই ওখানে একেবারে বস্তা পেতে বসে পড়েছেন। বসুন, পড়ুন। আপনাদেরকে আশ্বস্ত করছি, তৃণমূলের লোকেরা এই ভেরিফিকেশন প্রসেসে কোনো রকম ডিস্টার্ব করতে পারবে না। কিন্তু তাই বলে এটাও ঠিক, বিজেপি যে একেবারে ময়দান ছেড়ে রেখেছে এই ভেরিফিকেশন পর্বে, এটা কিন্তু ঠিক হচ্ছে না, এটা কিন্তু ঠিক হচ্ছে না। কোনো না কোনোভাবে 1-2% তৃণমূল অবশ্যই চেষ্টা করছে এবং করবে ভেরিফিকেশন প্রসেসের মধ্যে যাতে জল মেশানো যায়, তাতে তারা আংশিকভাবে সক্ষমও হবে। কারণ যে পরিমাণ যারা কেন্দ্রীয় সরকারের অফিসাররা আছেন ভেরিফিকেশনের সঙ্গে যুক্ত, তাদের উপর পুলিশ এবং তাদের উপরে এই যারা তৃণমূলের নেতারা আছেন তাদের একটা মানসিক প্রভাব তো পড়বেই, তাদের উপর একটা তো মানসিক প্রেশার পড়ছে। শুধুমাত্র শাসক দলের কর্মী বাইরে পুলিশ 6 লাখ, শাসক দলের সঙ্গে পুলিশের যে একটা মাখো মাখো ব্যাপার, এটা তো আমাদের আর নতুন করে বলার অপেক্ষা রাখে না, সবাই জানে, এটা একটা ওপেন সিক্রেট। স্বাভাবিকভাবেই তাদের উপরে মানসিক প্রেশার তো আছেই। এবার সেই প্রেশারে কোনোরকমভাবে যদি ডকুমেন্টের ফেরবদল হয়ে যায় তাহলে অবাক হবার কিছু থাকবে না। আমি এই ভিডিওর মাধ্যমে বিজেপি নেতৃত্বের কাছে আবারও এই দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি যে এই বিষয়গুলোকে আপনারা আপনাদের কেন্দ্রীয় নেতৃত্বের কাছে পৌঁছে দিন এবং যারা বিজেপির ইলেকশনের দায়িত্বে আছেন তাদের কাছে পৌঁছে দিন এবং সরাসরি ইলেকশনের দায়িত্বে যারা আছেন, যারা আমার ভিডিও দেখেন আমি জানি, তাদেরকেও বলছি আপনারা দয়া করে এই বিষয়টাকে সিরিয়াসলি নিন, কারণ মার্জিন অনেক কম। ওই যে 5% ঘুরে গেলেই তো খেলা শেষ। তৃণমূল কংগ্রেসও চেষ্টা করছে 2-3% যারা তাতে আরও বাড়াতে পারে। এইভাবে যদি জল মেশানো যায়, যতটা মেশানো যায়, তারা এইটা করছে। আর আপনারা তো দেখছেনই ইলেকশন কমিশনের উপরে কিভাবে তারা প্রেশারাইজ করছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আপনারা মা বোনেরা রেডি হন, ওই ঝাঁটা জুতো নিয়ে রেডি হন। আপনারা দেখেছেন তৃণমূল কংগ্রেসের মা বোনেরা বলবো না কি বলবো আমি জানি না, প্রমীলা বাহিনী, তারা একেবারে ইলেকশন কমিশনের অফিসারদেরকে একেবারে কি বলবো শত্রু মনে করে কার্যত তাদের উপরে ঝাঁপিয়ে পড়ছেন। এটা তো ঠিক নয়। ইলেকশন কমিশন এটা দেখার পরও ঘুমিয়ে থাকছে। বিহারে কোনো ক্ষোভ বিক্ষোভ হয়নি, 50 জন বিএলও অ্যারেস্ট হয়ে গেছিলেন। এ রাজ্যে লবটঙ্কা কিছুই হননি। এ রাজ্যে প্রেশারাইজ হচ্ছে, তৃণমূল কর্মীরা প্রেশার দিচ্ছে। এখানেই তো আসল খেলা, এখানেই তো আসল বিরোধিতা। সেখানে ইলেকশন কমিশন কেন যে এত নরম হয়ে পড়েছে, এটা কিন্তু আমাদেরও প্রশ্ন থাকছে। আর এই প্রশ্নের জায়গাটাতেই আপনাদের কি উত্তর রয়েছে, আপনাদের কি মতামত রয়েছে, সেটা তো অবশ্যই জানতে ইচ্ছে করছে। তাই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যাদের এই ভিডিওটা ভালো লেগেছে, যারা আমাদের এই লড়াইয়ে অংশীদার হতে চান, শরিক হতে চান, তাদের বলবো আমাদের সুপার thanks পাঠাতে পারেন, কিংবা আমরা স্ক্যানার দিয়ে দিচ্ছি, গুগল পে, ফোন পে এর মাধ্যমে আপনারা আপনাদের সাহায্য অ্যামাউন্ট আমাদেরকে পাঠাতে পারেন। এতে আমাদের কাজ করার অনেক সুবিধা হয়, কারণ আমাদের এই লড়াইয়ে অনেক খরচ হয়, এই চ্যানেল চালাতে বেশ কিছু খরচ আছে। তো সেই খরচগুলো আমরা এভাবেই চেষ্টা করছি, আপনাদের সাহায্য প্রার্থনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্তত জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হতে পারেন, মান্থলি মেম্বারশিপ নিতে পারেন। একটা মিনিমাম 29 টাকা অ্যামাউন্ট রয়েছে। এবং যারা শুধুমাত্র ভিডিও দেখতে চান তারাও স্বাগত জানাচ্ছি তাদেরকে প্রত্যেককে। তারা যেটা করতে পারেন, অন্তত আপনাদের কাছে করজোরে নিবেদন যে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করুন, পাশের বেল আইকন প্রেস করে দিন। এটা একেবারে নিঃশুল্ক, কোনো খরচ লাগে না। তাতে কি হবে, ভিডিও নোটিফিকেশনগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এবং জয়েন বাটন ক্লিক করলে যে বেনিফিটটা আছে আবারও বলে দিই, সেটা হচ্ছে আমাদের মেম্বারশিপ নিলে ভিডিওগুলো আপনারা 2-3 ঘন্টা, কিছু কিছু ক্ষেত্রে একদিন আগে আপনারা দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে। সুকান্ত মজুমদারের ইন্টারভিউ আসছে আগামীকাল। ভালো থাকবেন, দেখতে থাকুন political daily.